কাশীর অন্নপূর্ণা দর্শনে বিঘ্ন ঘটায় সেই থেকেই রানী রাসমণির জামাই মথুরামোহন বিশ্বাসের মনে ইচ্ছে ছিল দেবী অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করা। তার জীবদ্দশায় না হলেও সেই স্বপ্ন পূরণ করেছিলেন তার স্ত্রী রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী। দক্ষিণেশ্বরে মন্দির প্রতিষ্ঠার ঠিক 20 বছর পরে 1875-এর 12ই এপ্রিল চাণকে অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা হয়। এই চাণকই হলো আজকের ব্যারাকপুর। মন্দির প্রতিষ্ঠার যাবতীয় ব্যবস্থা করেছিলেন তাঁদের পুত্র দ্বারিকানাথ বিশ্বাস। দক্ষিণেশ্বরের মন্দিরের চেয়ে এই মন্দিরের উচ্চতা কিছুটা বেশি হলেও দৈর্ঘ্য ও প্রস্থে কিন্তু কম। মন্দিরে অধিষ্ঠিত শিব ও অন্নপূর্ণার বিগ্রহ অষ্টধাতুর তৈরি। দেবীকে পরানো হয় বেনারসি শাড়ি ও স্বর্ণালঙ্কার। দেবীর চালচিত্র ও সিংহাসন রূপোর তৈরি। এই মন্দিরে মোট চারবার এসেছিলেন শ্রীরামকৃষ্ণ। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষেও তিনি উপস্থিত ছিলেন।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া।